আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করবেন। আপনারা ইতিমধ্যে অনেকে আছেন যারা মূলত বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, যেমন হচ্ছে আপনাদের যে নিভা ফলোয়ার যে অ্যাপসটি রয়েছে এটিতে কিন্তু অনেকে কাজ করেন, ঠিক আছে। তো এই অ্যাপসে কাজ করতে গেলে অবশ্যই আপনাদেরকে আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে সঠিক নিয়মে আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা এখন পর্যন্ত এই ভিডিওতে একটা লাইক করেননি তারা দ্রুত একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যদি আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনাদের কয়েকটা অ্যাপসের প্রয়োজন হবে। তো সেই অ্যাপসটি আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই সাইটটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই সাইটের ভিতরে প্রবেশ করতে পারবেন। এরপর আপনারা যদি একটু নিচ দিকে চলে আসেন, তো নিচ দিকে আসার পর এখানে আপনারা কিছু বিষয় লক্ষ্য করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু অ্যাপসের প্রয়োজন হবে, সেই অ্যাপসগুলো এখানে দেওয়া আছে। তো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিওটি একটু বড় হতে পারে, কারণ আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে দেখাবো, এজন্য অবশ্যই একটু ভিডিওটি লম্বা হতে পারে, তাই ধৈর্য সহকারে আপনারা এই ভিডিওটি দেখবেন। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য এখানে Instagram Lite অ্যাপটির প্রয়োজন হবে। তো আপনারা যদি যে প্লে স্টোর লেখা আছে এখানে একটা ক্লিক করেন তাহলে এখান থেকে সরাসরি আপনাদেরকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে এবং এখান থেকে অ্যাপটি ডাউনলোড করতে বলবে। এরপর আপনারা যদি এখানে লক্ষ্য করেন তো আপনাদের ট্যাম মেলের প্রয়োজন হবে। তো ট্যাম মেল নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে আমি ট্যাম মেলের একটা লিঙ্ক দেওয়া রয়েছে। তো এই যে ফেক ইমেল সাইট লেখা আছে, এখানে যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে ইমেল তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। মানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে এবং এখান থেকে আপনারা ইমেল তৈরি করতে পারবেন। তো ইমেল কিভাবে তৈরি করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তার আগে আরও কিছু বিষয় আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে। তো এরপর এখানে আরও দুইটা বিষয় লক্ষ্য করেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে গো ভিপিএন। তো আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই আপনাদেরকে গো ভিপিএনের প্রয়োজন হবে, ঠিক আছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডুয়েল স্পেস। তো আপনারা যদি প্লে স্টোর লেখা আছে এখানে একটা ক্লিক করেন তাহলে আপনারা খুব সহজে এখান থেকে এই যে ডুয়েল স্পেস অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাকে প্লে স্টোরে নিয়ে এসেছে এবং ডুয়েল স্পেস অ্যাপটি ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এগুলো ডাউনলোড করবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটা জিমেল তৈরি করবেন এবং সেই জিমেল দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করবেন, ঠিক আছে।
তো আনলিমিটেড জিমেল তৈরি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফেক ইমেল সাইট, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো আপনারা যে কাজটি করবেন, প্রথমে একটা নাম দিয়ে দিবেন, ঠিক আছে। এরপরে এখানে ডোমেন সিলেক্ট করতে হবে। তো কীরকম আপনাদের ডোমেন লাগবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। তো আপনারা যে নামটি দিয়ে জিমেল তৈরি করতে চান অবশ্যই সে নামটি দিবেন। এরপরে এখানে ডোমেন সিলেক্ট করতে বলছে। তো ডোমেন সিলেক্ট করার জন্য এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এই এরো আইকনে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে অসংখ্য ডোমেন পেয়ে যাবেন। এখান থেকে আমি যেটা আপনাদেরকে দিতে বলবো আপনারা সেটা দিবেন, ঠিক আছে। আপনারা সর্বপ্রথমে যেটা পাবেন ডোমেন এটা দিবেন, ঠিক আছে। যদি এটা দিয়ে আপনাদের অ্যাকাউন্ট না থাকে, মানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি ব্যান করে দেয়, তাহলে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন দেখতে পাবেন ট্যাম মেল, ঠিক আছে। তো আপনারা এই ডোমেনটা ইউজ করতে পারেন। তো আমি প্রথমে যে ডোমেনটি রয়েছে সেটা দিয়ে আমি আপনাদেরকে জিমেল তৈরি করে দেখাবো এবং সেই জিমেল দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করে দেখাবো, ঠিক আছে। তো আমি প্রথমে যে ডোমেনটি রয়েছে সেটা আমি দিয়ে দিয়েছি। এরপর এখান থেকে ক্রিয়েট বাটনে একটা ক্লিক করে দেবো। এরপর দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই জিমেলটি তৈরি করে নিয়েছি, ঠিক আছে। এখন কপি করার জন্য যে কপি অপশানে একটা ক্লিক করে দেবো। তো এরপর আপনাদেরকে একটি ভিপিএন কানেক্ট করতে হবে, যে ভিপিএনটা আমি বলেছিলাম গো ভিপিএন, ঠিক আছে। তো আমি গো ভিপিএনটি কানেক্ট করে নিচ্ছি। তো গো ভিপিএনটি আমি ওপেন করে নিলাম। এখানে একটু লক্ষ্য করেন ইউনাইটেড স্টেট যে কান্ট্রিটি রয়েছে তো সেইটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এটাকে অন করে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে গো ভিপিএনটি অন করে নিচ্ছি। গো ভিপিএনটি অন অবশ্যই করতে হবে, না হলে কিন্তু আপনারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করতে পারবেন না। এরপর আপনারা যে অ্যাপ ক্লোনটি ডাউনলোড করবেন সেই অ্যাপ ক্লোনের ভিতরে চলে যাবেন, ঠিক আছে। তো অ্যাপ ক্লোনের ভিতরে আসার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করতে চান তাহলে অবশ্যই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি মানে অ্যাপসটি অ্যাপ ক্লোন করতে হবে। তো অ্যাপ ক্লোন করার জন্য আপনারা এখানে লক্ষ্য করেন প্লাস আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচ দিকে চলে আসবেন। তো নিচ দিকে আসার পর আপনাদের যে ইনস্টাগ্রাম অ্যাপটি থাকবে ওইটার উপরে একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনাদের সেই অ্যাপটি ক্লোন হয়ে যাবে। তো আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আপনাদেরকে ডুয়েল স্পেস অ্যাপটি প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডুয়েল স্পেস অ্যাপটি ব্যবহার করবেন। তো ডুয়েল স্পেস অ্যাপটি ব্যবহার করে আপনারা অনেকগুলো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করে নেবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা করে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা করে নেবেন, ঠিক আছে। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইনস্টাগ্রাম অ্যাপটি রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবো। এখানে আপনাদের নেটের সমস্যা হতে পারে, কারণ এখানে ভিপিএন কানেক্ট করা আছে, এই জন্য অবশ্যই একটু নেটের প্রবলেম হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নাও অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর তারা এখানে ফোন নাম্বার দিতে বলছে, যে আমি যেহেতু ফোন নাম্বার দিব না এই জন্য এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ উইথ ইমেল, এখানে একটা ক্লিক করে দেবো। এরপর আপনাদেরকে এখানে ইমেলটা দিতে বলবে। তো আমি যে ইমেলটা তৈরি করে নিয়ে এসেছি সেই ইমেলটা এখানে দিয়ে দেবো। এরপর নেক্সট অপশানে একটা ক্লিক করে দেবো।
এরপর এখানে দেখতে পাচ্ছেন কোড চাইছে, তো আপনারা কোডটি কোথা থেকে নেবেন? তো কোডটি নেওয়ার জন্য আপনারা যেখানে জিমেলটি তৈরি করেছেন সেখানে কোডটি পেয়ে যাবেন। তো আমি সেখানে চলে যাচ্ছি। এরপর আপনারা যখন ইমেল তৈরি সাইটের ভিতরে আসবেন তখন আপনারা এখানে দেখতে পাবেন তারা কিন্তু এস এম এসের মাধ্যমে কোডটি দিয়ে দিয়েছে। এই কোডটি চাপ দিয়ে ধরে কপি করে নেবেন, ঠিক আছে। তো আমি এটিকে কপি করে নিচ্ছি, তারা সঙ্গে সঙ্গে কিন্তু কোড দিয়ে দিবে। এরপর আপনারা চলে আসবেন ইনস্টাগ্রাম অ্যাপের ভিতরে, এখানে কোডটি বসিয়ে দিবেন। তো আমি কোডটি বসিয়ে দিলাম। এরপর নেক্সট অপশানে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন পুরো নাম দিতে বলছে, তো আপনারা যে নামটি দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে চান সেটি দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি সেটা দিয়ে দিচ্ছি। এরপর পাসওয়ার্ড, আপনারা যদি আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে চান তাহলে একটাই পাসওয়ার্ড ব্যবহার করবেন, ঠিক আছে। বারবার যদি পাসওয়ার্ড ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক সময় লাগবে। এজন্য যারা নিভা ফলোয়ার এই অ্যাপটিতে কাজ করছেন তাদেরকে বলতেছি অবশ্যই একটা পাসওয়ার্ড প্রত্যেকটা অ্যাকাউন্টে ব্যবহার করবেন, ঠিক আছে। তো পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেছে। এরপর নেক্সট অপশানে একটা ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে তারা ডেট অফ বার্থ দিতে বলছে, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব কয়েকটা সাল ওইটি আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। তো সব নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে উনিশশো ছিয়ানব্বই, সাতানব্বই এগুলো আপনারা দিবেন, ঠিক আছে। এগুলো দিলে কি হবে, আপনাদের সেই নিভা ফলোয়ারে যারা কাজ করেন যখন আপনারা এই অ্যাকাউন্টটি অ্যাড করবেন তখন কিন্তু বেশি পরিমাণ কয়েন আর্নিং করতে পারবেন, ঠিক আছে। এই জন্য আপনারা এখানে উনিশশো ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই এরকম দিবেন। তো আমি এখান থেকে উনিশশো ছিয়ানব্বই দিয়ে দিচ্ছি। এরপর নেক্সট অপশানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখান থেকে চুজ ইউজার নেম এখানে একটা ক্লিক করবেন। এরপর এখানে যে ইউজার নেমটি দেওয়া থাকবে এখান থেকে আপনারা সেই ইউজার নেমটি চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। তো আমি চেঞ্জ করে নিলাম। পর নেক্সট অপশানে একটা ক্লিক করে দেবেন। এরপর এখানে ফটো দিতে বলছে, ফটো দেওয়ার দরকার নয়, এখান থেকে স্কিপ করে দিবেন। এরপর আবারও আপনারা স্কিপ বাটনে একটা ক্লিক করবেন, একটু এখানে অপেক্ষা করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি করা হয়ে যাবে, ঠিক আছে। এরপর নেক্সট অপশানে একটা ক্লিক করবেন। এখন আমার কিন্তু সঠিক নিয়মে অ্যাকাউন্টটি করা হয়ে গেছে। এই অ্যাকাউন্টটি আপনার নিভা ফলোয়ারে অথবা যে কোনো ফলোয়ার যে অ্যাপসগুলো রয়েছে যেগুলোতে আপনারা কাজ করেন ওইগুলোতে খুব সহজে অ্যাড করে আপনারা কিন্তু সে কয়েনগুলো আর্নিং করতে পারবেন, ঠিক আছে। এই অ্যাকাউন্ট কিন্তু কখনোই আর ব্যান্ড হবে না। তো আমি আর নিভা ফলোয়ারে এই অ্যাকাউন্টটি অ্যাড করে দেখালাম না। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখাইছি কীভাবে অ্যাড করতে হবে, কীভাবে অ্যাকাউন্ট করতে হবে, কীভাবে কাজ করতে হবে, সকল বিষয়গুলো দেখানো আছে। সেই ভিডিও লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো এভাবে করে মূলত আপনারা আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করতে পারবেন। আর যেগুলো প্রয়োজন হবে সেগুলো আমি ওই সাইটের লিঙ্কটি দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে ওইগুলো কালেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।